নমস্কার, আমি সন্ধ্যা। আজ আবার আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এই পালং শাক নিয়েছি। এই পালং শাক দিয়ে আমি একটি মুখরোচক রেসিপি তৈরি করব। সেই জন্য নিয়ে নিয়েছি পালং শাক, একটু মটরশুঁটি আর টমেটো, টমেটো, দুটো কাঁচা লঙ্কার আদা। এবার এই পালং শাক মটরশুঁটিটাকে আমি ভাপিয়ে নেব, টমেটোটাকে গ্রেটারে পেস্ট করে নেব, কাঁচা লঙ্কা আর আদাটা আমি টম পালং শাক আর মটরশুঁটি যখন পেস্ট করব সেটাকে তার সাথে কাঁচা লঙ্কা আদাটা দিয়ে দেবো। নমস্কার, আমি সন্ধ্যা। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই পালং শাক নিয়েছি। এই পালং শাক দিয়ে আমি একটি নতুন রেসিপি তৈরি করব। তার জন্য পালং শাক নিয়েছি, নিয়েছি মটরশুঁটি, টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা। আমি এই পালং শাক আর টম মটরশুঁটিটাকে ভাপিয়ে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর টমেটোটা আমি আলাদা পেস্ট করব। এরপরে আবার আমি ফিরে আসছি।
হুম।
আমার পেস্ট হয়ে গেছে। পালং শাক, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করা হয়ে গেছে। এবার এক এক করে আমি উপকরণগুলো দেব। আমি এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ বেসন দিয়ে দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
স্বাদ মতো
এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম।
মিষ্টি।
এবার এটাকে আমি উপকরণগুলো ভালো করে আমি চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। এরপরে যদি মনে করি আমার একটু চালের গুঁড়ো বা বেসন লাগবে, আমি সেটাকে দিয়ে দেবো।
বন্ধ করুন, বন্ধ করুন।
আমার সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের সামনে চলে এসেছি। দেখুন, এদিকে আমার টমেটো পেস্টটাও হয়ে গেছে। নিয়ে নিয়েছি আলু ডুমডুম করে কেটে। এই আলুগুলোকে আমি ভেজে নেব একটু। তার আগে আমি শুকনো খোলায় একটু জিরে, সামান্য একটু যে সাদা জিরে আমি টেলে নেব। সামান্য একটু সাদা জিরে টেলে নেব। নিয়ে আমি এই উপকরণের মধ্যে শুকনো খোলার জিরেটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে আমি এই পেস্টের সাথে, এটার সাথে আমি মিশিয়ে দেব। আমি যে উপকরণটা নিয়েছি, পালং শাক, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা, এই পেস্টের সাথে মিশিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইতে আমি সাদা তেল দেবো।
সাদা তেল দিয়ে সাদা তেলটা হয়ে গেলে আমি একে আমি হাতের সাহায্যে একটা করে আমি ভেজে নেব। সেই পালং শাকের বড়া বলুন বা কোপ্তা বলুন, আগে এই বড়াগুলো বা কোপ্তাগুলো আমি করে নেব। তারপরে যে আলুগুলো ডুমডুম করে কেটে নিয়েছি সেই আলুগুলো আমি ভেজে নেব। এইভাবে আমি পালং শাকের কোপ্তাগুলো ভেজে নেব। এইভাবে আমি সবকটা কোপ্তা ভেজে নেব। ফিরে আসছি তারপরে। কড়াইতে যা তেল ছিল সেই তেলের মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার হলুদ, পরিমাণ মতো নুন, মিষ্টি আর সিদ্ধ করা মটরশুঁটি, ভাজা আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিব। জল দিয়ে আমি এই বড়াটা দিয়ে পালং শাকের পালং শাকের কোপ্তা বলুন বা বড়া বলুন দিয়ে আমি ঢেকে দিয়ে না নামিয়ে তারপর ফিরে আসবো। আমার হয়ে গেছে পালং শাকের কোপ্তার তরকারি বা ডালনা যাই বলুন। এবার আমি একটু নামিয়েও নিয়েছি। এবার আমি একটু উপর দিয়ে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। সামান্য একটু গরম মশলা দিয়ে আমি এটাকে ঢেকে দেব ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই। বন্ধুরা, আজকে এই যে আমার মার খাবার নিয়ে যাচ্ছি, মাকে সবজি দিয়েছি, চাটনি দিয়েছি, আর সব সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, বেগুন ভাজা, এটা রেডি করে নিয়েছি। এখন মাকে খেতে দিতে যাব। কি গো, একটু মার খাবারটা দিয়ে আসো না গো। আরে রাখলাম না, কত বেলা হয়ে গেছে দেখো তো। এই আবার রাগারাগি করবে খানে, হাঁকা ডাক করবে, চিৎকার চেঁচামেচি করবে খানে যে খেতে দিয়ে যাও, খেতে দিয়ে যাও। হুম, আমি আজকে আমি যাবো না গো, নিচে আমার পাটা ব্যথা করছে। রাখি রেখেছি তো, রেখে দিয়েছি তো এখানেই। হ্যাঁ, তুমি না একটু তাড়াতাড়ি দিয়ে আসো, এইভাবে থাকে ভাতটাও আবার ঠান্ডা হয়ে যাবে। হুম, না আমি রাখলাম, তুমি দিয়ে আসো কিন্তু।